আর কিছুক্ষণ পরেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তিলাইয়ের মাঠেই কিন্তু জনসভা করবেন। প্রথমে তিনি তারাপীঠে হেলিপ্যাডে নেমেই সেখানে তিনি মাতারার মন্দিরে পুজো দেওয়ার পরে এখানে জনসভা করবেন। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থক তারা উপস্থিত হয়েছে। আমার পাশেই রয়েছেন রামপুরহাট 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি নিহার মুখোপাধ্যায়, পাশাপাশি রয়েছে পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী পম্পা মুখোপাধ্যায় এবং সাঁইথিয়ার ব্লক সভাপতি সাবির আলী তিনি রয়েছেন। একটু কথা বলবো দাদা, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি, কতটা আনন্দিত আপ্লুত আপনারা, কতটা উচ্ছ্বাস পাচ্ছেন?
না, আমরা খুব আনন্দিত, খুব আপ্লুত এবং সভা খুব তাড়াতাড়ি ভরে যাবে এবং খুব ভালো সভা হবে। আমরা আশা করছি অভিষেক যে বার্তা দেবে সে বার্তা আমরা সবাই মেনে চলব।
আজ এই সকাল থেকে একটা উৎসবের আবহ সৃষ্টি হয়েছে, কেমন লাগছে? মোটামুটি উচ্ছ্বাস কিরকম কি দেখছেন?
খুব ভালো লাগছে, কারণ অভিষেক আসবে এই মাঠে, আগে একবার আসার কথা ছিল, আজকে সেটা সাকসেস হতে চলেছে। আমরা খুব আনন্দিত এবং এটা এই ব্লকে মানে রামপুরহাট 1 নম্বর ব্লকেই প্রোগ্রামটা পড়েছে, সেই জন্য আরও আমরা আনন্দিত। আর আজকে আমাদের বার্তা দেবে অভিষেক ব্যানার্জি, যেমন সব জায়গায় দিচ্ছে যে বীরভূমে 11-তে 11 সেটাই হবে, এটাই আশা রাখছি আমরা।
আমরা একটু কথা বলবো সাবির আলীর সঙ্গে, তিনি যেটা জানাচ্ছেন। কেমন লাগছে দাদা, কি বলবেন?
আজকে ভীষণ গর্বের বিষয় যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজকে এই মিটিং করছেন, আমাদেরকে নতুনভাবে যেন সাজিয়ে দিল। উনি আসাতে আমাদের এই রামপুরহাট শহরে একদম অচল হয়ে যাবে, কারণ এত মানুষের উৎসাহ উদ্দীপনা রয়েছে। আমারই ব্লক থেকে প্রায় 7 থেকে 8 হাজার মানুষ আসছে, প্লাস সাঁইথিয়া ব্লক, প্লাস আদার্স ব্লক থেকে আসছে, মানে শহরটা অচল হয়ে যাবে। আর মানুষ বার্তা নিয়ে যাবে। 250 সিট আমরা এই অভিষেক সেনাপতির নির্দেশে বা পশ্চিমবাংলায় 250 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তৃতীয় চতুর্থ পদের মধ্যে বসবেন। এটা আমাদের।
দর্শক, আমরা যেটা জানিয়েছিলাম, যেটা যে লক্ষ্যমাত্রা প্রায় 5 লক্ষ রাখা হয়েছে, এমনটাই কিন্তু দলীয় নেতৃত্ব বলছেন। এবং পাশাপাশি দেখতেই পাচ্ছেন পুলিশি টহলদারি কিন্তু রয়েছে, রীতিমতন পুলিশি বলয়ে মুড়ে ফেলা হয়েছে। এবং এই যে আমার পিছনে যে মঞ্চ দেখছেন, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আর কিছুক্ষণ পরেই কিন্তু বক্তব্য রাখবেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।